মঞ্চে আসছেন জনাব মোহাম্মদ ইকবাল হোসেন স্যার, বিশিষ্ট চিন্তক, আলোচক ও প্রভাষক, ইসলাম শিক্ষা বিভাগ, মাইলস্টোন কলেজ। আমি স্যারকে বিনয়ের সাথে অনুরোধ করছি মঞ্চে এসে তার মূল্যবান আলোচনা উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। এটি আমার আপনার কথা না, পৃথিবীর কোনো রাইটারদের কথা শুধু নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডিক্লারেশন করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। I have been sent as a mercy blessing for entire universe. আমি পৃথিবীতে বিশ্বনবীকে মার্সি, ব্লেজিং, রহমত, বারাকাত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সময় পৃথিবীতে আগমন করেছিলেন যখন মানুষ কোনটা সত্য কোনটা অসত্য এটা রিয়েলাইজেশন করার মতো ন্যূনতম কনসেপ্ট সাধারণ মানুষের মধ্যে ছিল না, যার কারণে নিজের পিতা মারা গেলে তার মাকে বিয়ে করার জন্য সন্তানদের মধ্যে কম্পিটিশন হতো। আপনারা উপলব্ধি করছেন সমাজ ব্যবস্থা, মানুষের মরাল ইথিক্স কোন পর্যায়ে চলে গেলে পরিস্থিতিটা কেমন ছিল। ঠিক এই ঘুণে ধরা সমাজের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন এবং গোটা সোসাইটিকে একটি র্যাডিক্যাল চেঞ্জ, গোটা ওয়ার্ল্ডকে একটি র্যাডিক্যাল চেঞ্জ আনলেন, যেটা ছিল গোটা পৃথিবীর জন্য, মানুষের জন্য একটি নতুন একটি চিন্তা, একটি দর্শন, একটি দেখা, যা গোটা ওয়ার্ল্ডের মানুষ ইনফ্লুয়েন্স হয়েছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রনীতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গোটা পৃথিবীর মানুষের কাছে একটি আদর্শ অনুকরণের অন্যতম একটি ব্যক্তিত্ব হিসাবে পরিগণিত হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। There is for you the best model in the life of Prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যেই, জীবনের মধ্যেই তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়লেই সঠিক সত্য আদর্শ কাকে বলে তোমরা জানতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমরা জানি আফটার ম্যারেজ একজন হাজবেন্ডের বিষয়ে সবচাইতে মানে সঠিক কমেন্ট করতে পারেন তার ওয়াইফ, কারণ তার কাছ থেকে তিনি সবকিছু দেখেন। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, আমার স্ত্রীরা, তোমরা রাতের অন্ধকারে দিনের আলোতে আমার মধ্যে যে সমস্ত ভুল ত্রুটি দেখতে পাও, তোমরা সাধারণ মানুষের মধ্যে খুলে বলে দাও। এটা কি চারটাখানি কথা? এটা কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে এটা সম্ভব হতে পারে? কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো ভুল ছিল না। একবার এক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি আপনাকে কখনোই খারাপ কাজের প্রতি ইনফ্লুয়েন্স করে না? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শয়তান আমাকে কখনো খারাপ কাজের দিকে ইনফ্লুয়েন্স করে না, কারণ সে আমার কাছে মুসলমান হয়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো শয়তান টাচ করতে পারে নাই, তাকে কখনো খারাপ কাজের মধ্যে কখনোই নিতে পারবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাধারণ মানুষের মতো ছিলেন না, যদিও ফিজিক্যালি স্ট্রাকচারাল সবকিছুই ছিল, কিন্তু এক্সট্রা অর্ডিনারি ম্যান ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন, ঘুম থেকে উঠে গিয়ে নামাজ পড়তেন। সাহাবীরা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুম থেকে উঠে নামাজ পড়লেন? আল্লাহ রাসূল বলতেন, আমার এই ফিজিক্যালি স্ট্রাকচারাল তোমরা দেখো ঘুমাচ্ছে, কিন্তু আমার মাইন্ড, আমার রূহ ঘুমায় না। সুবহানাল্লাহ। এবং তিনি বলতেন যে শুধু তাই নয়, আমার তিনি মাঝে মধ্যেই নামাজের মধ্যে বলতেন, তোমরা কাতার সোজা করো, কাতার সোজা করো। সাহাবীরা পরবর্তী জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা শুনে মনে হতো আপনি দেখে দেখে বলছেন। বলতেন, আমার সাহাবীরা, তোমরা জানো না আমি নবী, আমি সামনে যেরকম দেখতে পাই পিছনে সেরকম দেখতে পাই। সুবহানাল্লাহ। এরকম এক্সট্রা অর্ডিনারি ছিলেন বিশ্ব নবী, তিনি সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না। রসুলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার এক সাহাবী কোশ্চেন করেছিলেন, ইয়া মা আয়েশা, রসুলের চরিত্র কিরকম? হযরত আয়েশা বলেছিলেন, মা তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? কানা খুলুকুল কোরআন, কোরআনে যেটা পড়েছো ওর প্র্যাকটিক্যাল এক্সাম্পল যদি তোমরা দেখতে চাও তাহলে বিশ্ব নবীর দিকে তাকাও। সুবহানাল্লাহ। তিনি ছিলেন সেই পারফেক্ট ম্যান। তিনি পৃথিবীতে সাধারণ মানুষের সাথেই সাধারণ মানুষের জীবন যাপন করেছেন, কিন্তু তার যে এক্সট্রা অর্ডিনারি ছিল সেটা সাধারণ মানুষের মধ্যে ছিল না।
তিনি পৃথিবীতে মানুষের চরিত্র শিক্ষা দেওয়ার জন্য এসেছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে দুইটা জিনিস মানুষকে জান্নাতি করবে, একটি হলো তাকওয়া আল্লাহ আর একটি হলো হুসনুল খুলুক। আল্লাহ রসুলকে বলা হয়েছে মা হুয়া তাকওয়া, তাকওয়া কি, what is তাকওয়া? আল্লাহ রসুল বললেন না যে তোমার ড্রেস আপ, তোমার টুপি, তোমার তসবি। আল্লাহ রসুল এগুলো বলেন নাই। আল্লাহ রসুল আঙ্গুল দিয়ে বললেন হা হুনা, তাকওয়া থাকে মানুষের অন্তরে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলছেন তাকওয়াবান ব্যক্তি এবং হুসনুল খুলুক মানে সুন্দর আচরণের ব্যক্তি, এরা হলেন জান্নাতি। শুধু নামাজ পড়া, রোজা রাখা আর বেশি বেশি আল্লাহর জিকির করা, এটি মানুষকে জান্নাতি দিবেন না। যদি সুন্দর আচরণের অধিকারী না হওয়া যায় সে কখনোই জান্নাতে যেতে পারবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অধীনস্থদের সাথে কিরকম আচরণ করতেন আমাদের একটু জানা দরকার। যেহেতু আসলে শর্ট টাইম, আমাদের এমন একটি টাইমে এটা কথা বলার মতো সময় নেই, অনেকে আমরা বিরক্ত হবো। আমি শর্টে কয়েকটি কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে বুঝে আমল করার তৌফিক দান করে সকলে বলুন আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছোট্ট বয়সে, দশ বছর বয়সে দাস হিসাবে এসেছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি স্মৃতিচারণ করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে স্মৃতিচারণ করতে গিয়ে বললেন যে আমি দশটি বছর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত করার সুযোগ দিয়েছেন, আমি তার চাকর ছিলাম, কিন্তু দশটি বছরের মধ্যে আমি ছোট মানুষ অনেক ভুল করেছি এবং ভুল করাটাই স্বাভাবিক, কিন্তু আল্লাহ রসুল কখনোই আমাকে বলেন নাই why did you do this, why did you not this, তুমি এটা করছো কেন, এটা করো নাই কেন। সুবহানাল্লাহ। এই ছিলেন বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি গুরুত্বপূর্ণ কাজে হযরত আনাসকে একবার বাজারে পাঠিয়েছিলেন। ছোট মানুষ বাজারে যেতে গিয়ে হঠাৎ করে দেখে একটা খেলাধুলা হচ্ছে, দাঁড়িয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা সে ভুলে গেছে। আল্লাহ রাসূল অনেকক্ষণ ওয়েট করতে করতে বুঝতে পারলেন আনাস ভুলে গেছে। তিনি নিজে বের হলেন, বের হয়ে দেখলেন যে একটা খেলাধুলা হচ্ছে মরুভূমিতে বেদুইনদের, সে দাঁড়িয়ে এটা দেখছে। পিছন থেকে আল্লাহ রসুল গিয়ে আনাসের কাঁধের উপর হাত রাখলেন। আনাস যখনই মুখ দিয়ে তাকালেন, আল্লাহ রসুল তাবাসসুম মুচকি এসে বললেন যে আনাস, তোমাকে না একটা দায়িত্ব দিয়েছিলাম? হযরত আনাস বললেন, আমি শরীর শিউরে উঠল, আমি আর জীবনে কোনোদিন আল্লাহ রাসূলের মুচকি হাসির শাসন আমি ভুলি নাই, আর ভুল কখনো করি নাই। এই জন্য আসলে সত্যিকারের শাসন করতে গেলে অনেক আঘাত করে শাসন করলে কোনো মানুষকে আসলে সত্যিকারের শাসন করা অনেক সময় সম্ভব হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে অধীনস্থদের সাথে তিনি ভালো আচরণ করতেন। আর আজকালকার আমরা দেখি অনেক সময় মানবাধিকার কর্মী, নারী আন্দোলনের অন্যতম লিডার, কিন্তু তারই হাতে নির্যাতিত হয় কাজের মেয়ে। অনেক সময় দেখি যে বিভিন্ন খুন্তি দিয়ে পোড়ায়া তার শরীরে সেকা দিয়েছে, এরকম বিভিন্ন সময় আমরা দেখি। কিন্তু না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ভিতরেও যা ছিল বাইরেও যা, বক্তৃতার মঞ্চ আর ঘরের মধ্যে পার্থক্য ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনী এবং দরিদ্রের মধ্যে কোনো ক্লাসিফিকেশন, কোনো বৈষম্য কখনো করতেন না। কে দেখতে সুন্দর, কে দেখতে কালো, there is no difference black black and white, rich and poor, কোনো পার্থক্য তিনি করতেন না। তিনি বলতেন, Islam does not recognize, there is no classification, there is no discrimination, all mans are equal. পৃথিবীতে কোনো মানুষ মানুষের মধ্যে পার্থক্য নেই। অথচ আমরা বিভিন্ন ডিবেট প্রোগ্রামে গিয়ে দেখি অনেক স্টুডেন্টরা কোট করে, আব্রাহাম লিঙ্কন এই কথা বলেছেন, হ্যাঁ, আফ্রিকার সেই অমুক এই কথা বলেছেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীর থেকে এই বর্ণ প্রথা বৈষম্য দূর করেছেন, আমরা অনেকেই এই কালচার, এই মেসেজ মানুষকে দিতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের প্রোগ্রামে অনেক ইয়াংদের উপস্থিতি দেখছি, আমাদের ছাত্র বন্ধুদের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে প্রচন্ড পছন্দ করতেন, কারণ যুবকদের হাত ধরেই পৃথিবীতে এসেছে সমস্ত সফলতা। ইসলামের বিজয়তেও ছিনিয়ে এনেছিলেন এই যুবকেরা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি প্রোগ্রামে একটি বক্তব্য দিচ্ছিলেন, হঠাৎ করে দেখে যে সুদর্শন যুবক হযরত জারির বিশাল একটি প্রোগ্রামের একটি সাইডে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল এটা দেখলেন এবং নিজের গায়ের চাদরটা শীতের মধ্যে খুললেন, খুলে চাদরটা জারির দিকে নিক্ষেপ করলেন, বললেন, ইয়া জারির ইজলিস, তুমি আমার চাদরের উপর বসো। হযরত জারির ফাকাব্বালা ইয়া জারির ওয়াকাল, হযরত জারির এই চাদরটা নিয়ে চুমু খাইতে লাগলেন আর বলতে লাগলেন, হে রসুল, আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, হে রসুল, আপনি আমাকে যেভাবে সম্মানিত করলেন, আকরামাকাল্লাহ, আল্লাহ আপনাকে সেরকম ভাবে সম্মান বাড়িয়ে দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে ইয়াংদেরকে ভালোবাসতেন, তাদেরকে ইন্সপায়ার করতেন। হে রসুল, আমি কি আপনার চাদরের উপর বসতে পারি? পৃথিবীর কোনো মানুষ কি আপনার চাদরের উপর বসতে পারে? আপনি যেরকম ভাবে আমাকে এত মানুষের মধ্যে সম্মানিত করলেন, আল্লাহ আপনার সম্মান গোটা ওয়ার্ল্ড ওয়াইড করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাটিটিউড, এটা সাধারণ মানুষের মধ্যে ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে প্রচন্ড ভালোবাসতেন। আমরা অনেক সময় দেখি মসজিদে গেলে শিশুদেরকে তাড়িয়ে দেওয়া হয়। মসজিদ অথরিটি যারা থাকে বলে বাচ্চাদেরকে বের করে দাও, যারা নিয়ে আসে তাদেরকেও অপমান অপদস্থ করেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ছিলেন না। একবার হঠাৎ করেই আল্লাহ রসুল একটা লং টাইম সেজদায় পড়ে থাকলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত টাইম তো এর আগে কখনো সেজদায় পড়ে থাকেন না, এই সময় কি আপনার উপর আয়াত নাযিল হয়েছে? আল্লাহ রাসূল মুচকি হেসে বললেন, না, আমার নাতি হাসান আমার ঘাড়ের উপর উঠেছে, আমি সেজদাটা উঠাইনি এই জন্য যে ছোট মানুষ, বাচ্চা মানুষ, আমার নাতির কষ্ট হবে, এই জন্য যতক্ষণ পর্যন্ত সে আরামে আমার পিঠের উপর বসেছিল আমি সেজদা উঠাইনি। সুবহানাল্লাহ, কি আদর্শ ছিলেন বিশ্ব নবীর। আজকে আমরা অনেকেই ছোট একটি বাচ্চা যদি ইমাম সাহেবের কাছে একটু গিয়ে এমন ভাবে সাউন্ড করবে মসজিদ থেকে উঠবে, ঠিক কিনা? এটা ছিল রাসূলের আদর্শ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের সাথে তার অ্যাটিটিউড, তার রিলেশন সাধারণ ছিল না। আমি এর আগেও এই মঞ্চে দাঁড়িয়ে বলেছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছেন, এমন সময় একটি লাশ নিয়ে যাচ্ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাশটিকে দেখে দ্রুত বেগে দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ইহুদির লাশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, তুমি কি বলো? আওয়ালাইসাত নাফসান, সে কি মানুষ না? আমি তো মানুষকে দেখে দাঁড়িয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে মানুষ হিসাবে সবাইকে মূল্যায়ন করতেন। কে মুসলিম কে নন মুসলিম ডাজ not matter, তিনি এজ এ মানুষ হিসেবে ট্রিট করতেন। এটি ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। তিনি স্ত্রীদের সাথে ভালো আচরণ করতেন। বিদায় হজের ভাষণের অন্যতম একটি মেসেজ ছিল যে তোমরা তোমার স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব নরম মেজাজের মানুষ ছিলেন, খুব কোমল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ফাদ্দান গালিজাল কলব। হে রাসূল, আপনি তো অনেক নরম কোমল হৃদয়ের অধিকারী, এই জন্য মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যেতে চায় না, সবাই আপনার কাছে আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত নরম মেজাজি, এত ফ্রেন্ডলি রিলেশন ছিল ওয়াইফদের সাথে যে স্ত্রীরা অনেক সময় ভুলে যেতেন যে তিনি প্রফেট, তিনি যে একজন নবী, মদিনার প্রেসিডেন্ট ভুলে যেতেন, অনেক সময় তাকে সঠিক মূল্যায়ন করতে পারতেন না। একবার তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের নিয়ে দুজন স্ত্রীর সাথে বসে কথা বলছিলেন, দুজনের মধ্যে কোন একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি শুরু হলো। আল্লাহ রাসূল এত থামানোর চেষ্টা করছেন, রসুলকে গুরুত্ব না দিয়ে তারা জোরে লাউডলি কথা বলতে লাগলেন। এমন সময় হযরত ওমর রসুলের সময় কাছে আসছেন। ওমরকে দেখে তারা খুব তাড়াহুড়া করে ঘরের মধ্যে ঢুকে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেকে খুব আনইজি ফিল করলেন, বিব্রত বোধ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরের এই মানসিক অবস্থা দেখে বুঝতে পারলেন। তিনি বললেন, ওমর, তুমি লজ্জিত হচ্ছ কেন? তুমি নিজেকে সংকোচ বোধ করছো কেন? বরং আমি নিজেই লজ্জিত, বউ হলো আমার ভয় করে তোমার। এই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাটিটিউড, এগুলো পৃথিবীর মানুষের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যাদেরকে ভালোবেসতেন। কোন একটি জায়গা থেকে যদি আসতেন, সবার আগে তিনি তার মেয়ের সাথে দেখা করতেন। আবার কোথাও যেতে গেলে সবার শেষে ফাতিমার সাথে দেখা করতেন। এমনকি একবার ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হঠাৎ করে হযরত আলী তার জামাতা, তার মধ্যে মনোমালিন্য হলো। তিনি দেখলেন, তিনি দুজনকে নসিহত করলেন, রিলেশনটা ভালো করলেন। হঠাৎ করে ঘরের মধ্যে আবার গেলেন, দেখলেন দুজন হাসি খুশি। আল্লাহ রসুল খুব খুশি হলেন, বললেন, আলী, তুমি জানো না এই ফাতিমা আমার কলিজার টুকরা, যে ফাতিমাকে কষ্ট দেয় সে আমি মোহাম্মদ রাসূলুল্লাহকে কষ্ট দেয়। তোমরা আনন্দে থাকবে, সুখে থাকবে, এটাই হলো আমার চাওয়া। এভাবে তিনি প্রত্যেকটি জায়গায় as a father, as a teacher, as a lawgiver, as a lawmaker, as a reformer in the society, Muhammad as a messenger, super power in the world. পৃথিবীতে এমন কোনো বিষয় নেই, জায়গা নেই, তার আদর্শ নেই। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফিটা পড়তে হবে। আমি স্টুডেন্টদেরকে স্পেশালি বলবো, আমরা অনেক নভেল পড়ি, সুকান্ত, শেক্সপিয়ার, আমরা বিভিন্ন শরৎচন্দ্র, বঙ্কিম, হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন মানুষের বায়োগ্রাফি পড়ি, কিন্তু বিশ্বনবীর বায়োগ্রাফিটা পড়ি না। If you want to build up a good character, good manner, we must be read the biography of Muhammad sallallahu alaihi wasallam. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্ব নবীর এই আদর্শ আমাদের ব্যক্তি জীবনে যেন আমরা অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, তাহলেই আমাদের জন্য মুক্তি। আর তা না হলে অবশ্যই কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ থেকে বিচ্যুতি হওয়ার কারণে আমাদের জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বুঝে আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ স্যারকে তার মূল্যবান আলোচনা উপস্থাপন করার জন্য। সুধীমণ্ডলী, সবার হৃদয়েই নবী প্রেম রয়েছে। কেউ কবিতা লিখে, কেউ গান লিখে, কেউ বা বই লিখে সেই প্রেমের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, আবার কেউ লিখেছে।